রোহিঙ্গাদের অবৈধভাবে এনআইডি কার্ড বানিয়ে কোটি টাকা আয় করেছে সেন্টমার্টিন ইউনিয়ন যুবলীগের সভাপতি আক্তার কামাল। গত 17 জুন 2025 ইংরেজি মঙ্গলবার কক্সবাজার জেলা দায়রা জজ আদালতে অবৈধভাবে রোহিঙ্গাদের জাতীয় পরিচয়পত্র করার দায়ে সরকার বাদী করা মামলায় জামিনের জন্য গেলে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। উক্ত মামলায় এজাহারভুক্ত আরও তিনজন আসামিকে কারাগারে পাঠান আদালত। তারা হলেন সেন্টমার্টিন ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি সৈয়দ আলম, 7 নম্বর ওয়ার্ড মেম্বার, মহিলা মেম্বার হোসনে আরা বেগম ও নুরুল হক নামে একজন গ্রাম পুলিশ। তথ্যসূত্রে জানা যায়, সেন্টমার্টিন ইউনিয়ন যুবলীগ সভাপতি আক্তার কামাল গত 10 বছরে অর্ধশতাধিক রোহিঙ্গাদের জাতীয় পরিচয়পত্র এনআইডি করে দিয়েছে। প্রতিটি এনআইডি কার্ড করতে 1.5 থেকে 2 লাখ টাকা নেওয়া হতো। আক্তার কামালের দ্বিতীয় বউ সুমাইয়া আক্তার রোহিঙ্গা মেয়ে। সুমাইয়া আক্তার বার্মাইয়া মৌলানা শাকেরের স্ত্রী। মৌলানা শাকের তার বউ সুমাইয়ার এনআইডি কার্ড করার জন্য 1 লাখ টাকা কন্ট্রাক্ট হয় আক্তার কামালের সাথে। এক পর্যায়ে শাকেরের বউ সুমাইয়াকে টাকার প্রলোভন দেখিয়ে বিয়ে করে ফেলেন আক্তার কামাল। সুমাইয়ার মা জন্মসূত্রে মায়ানমারের নাগরিক। রোহিঙ্গা সুমাইয়া মাত্র 13 বছর বয়সে বাল্যে বিয়ে করে সংসার করে আসছে আক্তার কামালের সাথে। অবৈধ কাগজপত্র তৈরি করে তার বউ সুমাইয়ার ভাই ও তার শাশুড়িকে অবৈধভাবে জাতীয় পরিচয়পত্র বানিয়ে দেয় আক্তার কামাল। সেন্টমার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান 2023 সালে হজ পালনে সৌদি আরব যাওয়ায় চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন প্যানেল 1 আক্তার কামাল। সে সময়ে আলাদিনের চেরাগ পেয়েছিলেন আক্তার কামাল। অবৈধভাবে এনআইডি, জন্ম সনদ, জাতীয় সনদ, ওয়ারিশ সনদ বাণিজ্য করে কোটি টাকা কামিয়ে নেয় আক্তার। তার সাথে যারা সহযোগী মেম্বার ছিল, তাদেরকে অল্প স্বল্প দিয়ে মানিয়ে নিয়ে মোটা অঙ্কের টাকা তার পকেটে ঢুকিয়ে দিতেন। একসময় অ্যামিনিটি ট্যুরিজমের স্বল্প বেতনের ট্যুর গাইড ছিল আক্তার কামাল। গত 17 বছরের ফ্যাসিস্ট আমলে সবকিছু পাল্টে গেল তার জনজীবন। অবৈধ আয়ে গড়ে তুলেছে অসংখ্য প্রতিষ্ঠান। দ্বীপের কোটিপতি খ্যাত যুবলীগ নেতা আক্তার কামাল গত জুলাই গণ অভ্যুত্থানে সেন্টমার্টিন দ্বীপ থেকে অংশগ্রহণ করা স্টুডেন্টদের তালিকা তৈরি করে পুলিশকে দিয়ে হয়রানি করেছিল। এসি রুমে বসে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে নিয়ন্ত্রণ করে মায়ানমারের চোরা কারবারি, মানব পাচার, মাদক কারবারি সহ তার সিন্ডিকেট গ্রুপকে। টেকনাফ সীমান্তে চোরাচালানের নেপথ্যে সেভেন স্টার শিরোনামে দেশের অসংখ্য জাতীয় পত্রিকা, অনলাইন নিউজ ও স্থানীয় পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়েছে। দীর্ঘ বছর ধরে এই সেভেন স্টার নিয়ন্ত্রণ করে আসছে যুবলীগ ক্যাডার এই আক্তার কামাল। সেন্টমার্টিনে ইট, রড, সিমেন্ট, বালি, টাইলস প্রবেশ নিষিদ্ধ থাকলেও আক্তার কামালের জন্য তা পান্তাভাত। এসব মালামাল দ্বীপে নিতে তার কোনো অনুমতি লাগে না। আঙ্গুলের ইশারা করলেই পৌঁছে যায় রড, সিমেন্ট, বালি, ইট, টাইলস সহ নির্মাণ সামগ্রী। এভাবে অবৈধভাবে নির্মাণ সামগ্রী দ্বীপে নিয়ে রাতারাতি কোটিপতি হয়ে ওঠে আক্তার কামাল। গত 15 বছরে সেন্ট মার্টিনে প্রায় কয়েকশো হোটেল রিসোর্ট নির্মাণ করা হয় আক্তার কামালের নিয়ন্ত্রণে। ঢাকার মালিকানাধীন কোনো রিসোর্ট সেন্ট মার্টিন নির্মাণ কাজ করতে হলে আক্তার কামালের রড, সিমেন্ট, বালিসহ সকল নির্মাণ সামগ্রী তার কাছ থেকে ক্রয় করতে হয়। অন্যথায় রিসোর্ট করতে বাধা দেয় আক্তার কামালের নেতাকর্মীরা। আক্তার কামাল অবৈধ ইনকামে কয়েক কোটি টাকা খরচ করে গড়ে তুলেছেন সেন্ট মার্টিনের সবচেয়ে বড় resort Sea View Resort and Sports। আরও রয়েছে সুনামগঞ্জ লাক্সারি হাউস বোট, শ্রীমঙ্গল ও সাজেকে ইকো রিসোর্ট, কক্সবাজারে অ্যাপার্টমেন্ট সহ অর্ধ কোটি টাকা দিয়ে তৈরি service boat, speed boat, gum boat, autorickshaw van, motor bike, Akij গ্রুপের দ্বীপের একমাত্র ডিলার সহ ছোট বড় অর্ধশত ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এই যুবলীগ নেতা। গত দেড় যুগে সেন্ট মার্টিন দ্বীপে আক্তার কামালের উপরে কথা বলার সাহস কেউ পায়নি। তার কালো টাকার কাছে সবার হার মানতে হয়েছে। দ্বীপের স্থানীয় বাসিন্দা হামিদ হোসেন বলেন, আক্তার কামাল আওয়ামী লীগের প্রভাব দেখিয়ে দ্বীপের অসংখ্য গরিব দুঃখী মানুষের জায়গা জমি দখল করে নিয়েছে। 3500 টাকার বেতনে স্কুলের প্যারা শিক্ষক ছিল। কয়েক বছরে সে এখন দ্বীপের কোটিপতি। দুদক ও সংশ্লিষ্ট সরকারি দপ্তর সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই যুবলীগ নেতার অবৈধ সম্পদের পাহাড় ক্রোক করা হোক, এটাই সেন্ট মার্টিন দ্বীপবাসী সকলের দাবি। দ্বীপের আরেক বাসিন্দা হারুন বলেন, দ্বীপের চারিপাশের বিচের মাটি কেটে লাখ লাখ টাকা কামিয়েছে আক্তার কামাল। একটা রুম ভরাট করতে 20,000 টাকা দিতে হয় তাকে। সেন্ট মার্টিনে ঢাকাইয়া যতগুলো রিসোর্ট রয়েছে, সব রিসোর্টে প্রতি রুম 20,000 টাকা কন্ট্রাক্টে প্রায় কয়েকশো হোটেল রিসোর্টে মাটি ভরাট করে দেয় আক্তার কামাল।